শুভ রজনী, শুভ দিন। ঈদের আর মাত্র বাকি অল্প কিছুদিন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। এরকম ভাইরাল পোস্টার ভিডিও কিন্তু আপনারাও আপনাদের নিজেদের ছবি দিয়ে বানাতে পারেন, অথবা আপনাদের যে প্রিয়জন আছে তাদের ছবি দিয়েও কিন্তু আপনারা খুব সহজে এরকম পোস্টার ভিডিও বানাতে পারেন। তো এটা কীভাবে বানাতে হয় এখন আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো এর জন্য প্রথমে আপনাদেরকে ক্যাপকাট অ্যাপসটা ওপেন করতে হবে। যদি ক্যাপকাট অ্যাপসটা আপনাদের না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ক্যাপকাট অ্যাপসটা ওপেন হওয়ার পর এখানে নিচের দিকে দেখবেন যে টেমপ্লেটস লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। তারপর এখানে অসংখ্য পোস্টার ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন আমার এখানে কিন্তু প্রথমে একটা পোস্টার ভিডিও শো করতেছে, তো এর উপর ট্যাপ করতে হবে।
শুভ রজনী, শুভ দিন।
তো আপনারা যদি এটা এখান থেকে না পান তাহলে উপরে যে সার্চ টেমপ্লেট লেখা আছে এর উপর ট্যাপ করে এখানে আপনারা ঈদুল আযহা লিখে সার্চ করবেন। তো দেখুন এখানে কিন্তু আরও অসংখ্য এরকম ভিডিও দেখাচ্ছে। তো এখান থেকে আপনারা চুজ করবেন যে আপনারা কোনটা দিয়ে বানাতে চাচ্ছেন। তো যাই হোক, আমি এটা ইউজ করব না, তো আমি আপনাদেরকে প্রথমে যেটা দেখিয়েছি সেটা দিয়ে ভিডিও বানাবো। তো প্রথমে যেটা আছে দেখুন এখানে কিন্তু সাকিব খানের ছবি দেওয়া আছে। এই জায়গাটাতে কিন্তু আপনারা আপনাদের ফটো বসাতে পারেন। তো এর জন্য এর উপর ট্যাপ করবেন।
শুভ রজনী।
তারপর নিচের দিকে দেখুন ইউজ টেমপ্লেট লেখা আছে, এর উপর ট্যাপ করবেন। এখন এখান থেকে আপনারা আপনাদের একটা ফটো সিলেক্ট করবেন। তো আমি এই ফটোটাই সিলেক্ট করতেছি যেটা দিয়ে আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছি। তারপর নিচে যে নেক্সট লেখা আছে এর উপর ট্যাপ করতে হবে।
শুভ রজনী, শুভ দিন। ঈদের আর মাত্র বাকি অল্প কিছুদিন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন উপরে যে এক্সপোর্ট লেখা আছে এর উপর ট্যাপ করতে হবে। তারপর এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক। তো এটা ডাউনলোড হয়ে গেলে এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে।